আইসি ক্রিফিউজ উইথ আল্লাহ ফ্রম দ্যান্কী শুরু করছি আল্লাহর নামে যিনি পরম কু নাম অতিথয়ালু ইন দ্য নেম অফ আল্লাহ দ্য মোস্ট দ্য মোস্ট মার্সিফুল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন समस्त প্রশংসা আল্লাহর জন্য যিনি সমস্ত জগতের প্রতিপালক অল প্রেজ ইস ডিউ আল্লাহ লর্ড অফ দা ওয়ার্ল্ডস যিনি পরম করুণাময় অতি দয়ালু দা मोस्ट கிரேশাস দা मोस्ट मर्সিফুল মালিক যিনি বিচার দিনের অধিপতি মাস্টার অফ দা ডে অফ জাজমেন্ট ইয়া কানা আবুদু আইয়া কানা সাই আমরা শুধু তোমার ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি ইউ আর লোন উই ওয়ারশিপ এন্ড ইউ আর আস্ক ফর হেল্প আমাদেরকে সোজা পথে পরিচালিত করো সে সমস্ত লোকের পথ যাদের তুমি নিয়ামত দান করেছ তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নারী হয়েছে এবং যারা প্রধ্বস্ত হয়েছে the path of those upon whom we have bestowed favour, not of those who have evoked your anger, or of those who are astray. As-salamu alaykum wa rahmatullahi wa, rahmat, wa rahmat.